নমস্কার দর্শকবৃন্দ, আপনারা দেখছেন Asish Tuition Classes YouTube channel, সব খবর সবার আগে। এই চ্যানেলের ভিডিওগুলি যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। উৎসশ্রীতে শিক্ষক বদলি নিয়ে ভয়ঙ্কর অভিযোগ সামনে এলো। অভিক দের কীর্তিতে হতবাক, 4 লাখ টাকায় সার্টিফিকেট। সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। আরজিকর কাণ্ডের পর প্রকাশ্যে এসেছে সন্দীপ ঘোষের সিন্ডিকেট, আর এই সিন্ডিকেটের অন্যতম মাথা চিকিৎসক অভিক দে। দিন যত এগোচ্ছে এই অভিকের বিরুদ্ধে মারাত্মক সব অভিযোগ সামনে আসছে। তার থ্রেট কালচার যত শুনবেন ততই চমকে যাবেন। বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে গভীর রাতে গুন্ডাগিরি চালিয়ে ক্যান্টিন দখলের অভিযোগ তার বিরুদ্ধে। তবে এবার বেশ বিপাকে অভিক, তাকে সাসপেন্ড করেছে রাজ্য মেডিকেল কাউন্সিল। এরই মধ্যে আরও একটি বিরাট অভিযোগ সামনে এলো তার বিরুদ্ধে। উৎসশ্রী শিক্ষক বদলি নিয়ে ভয়ঙ্কর তথ্য সামনে এলো। অভিক দের কীর্তির অভিযোগ এবার প্রকাশ্যে এলো। অভিযোগ, উৎসশ্রী প্রকল্পে বদলি পেতে অবৈধ সার্টিফিকেট দেওয়া হতো। এই গ্রাউন্ডে বদলি পেতে ইচ্ছুক শিক্ষকদেরকে, আর এর জন্য মোটা টাকা নেওয়া হতো। অভিযোগ, অভিক এবং তার সতীর্থরা এই কাজ করতেন। সিবিআইয়ের কাছে এই বিষয়ে অভিযোগ জানান বিজেপি। গোটা বিষয়টি খতিয়ে দেখে ব্যবস্থা নেওয়ার জন্য সিবিআইয়ের কাছে দাবি তুলছে বিজেপি। মেল মারফত সিবিআইয়ের কাছে অভিযোগ জানিয়েছে বিজেপি নেতা মৃত্যুঞ্জয় চন্দ্র। এই বিষয়ে মৃত্যুঞ্জয় বলেন যে উৎসশ্রী প্রকল্পে মেডিকেল গ্রাউন্ডে পছন্দ মতো স্কুল পেতে নেওয়া হতো 4 লাখ টাকা। যে স্কুলে শূন্যপদ নেই সেখানে শূন্যপদ তৈরি করে নিয়োগ দেওয়া হয়েছে। আর যদি 3টি স্কুলের মধ্যে একটি স্কুল বেছে নেওয়া হতো তবে 3 লাখ টাকা নেওয়া হয়েছে। যারা প্রাইমারিতে চাকরি পেয়েছেন তাদের বাড়ির কাছে ট্রান্সফার পেতে 2 লাখ টাকা দিতে হয়েছে। মৃত্যুঞ্জয়ের আরও দাবি, 2017 সালে নিয়োগ এবং 2020-21 সালে অনেককেই বলতে শুনেছেন 8 লাখ টাকা দিয়ে চাকরি মিলেছে আর 2 লাখ টাকা দিয়ে ট্রান্সফার। এই নিয়ে জুনিয়র চিকিৎসক গৌরাঙ্গ প্রামাণিক বলেন, কোনো বেআইনি কার্যকলাপ ধরা পড়লে এই কাজের সঙ্গে যারা জড়িত তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া দরকার, দ্রুত সেই অ্যাকশন নেওয়া হোক। যদিও এই বিষয়ে তৃণমূল মুখপাত্র প্রসেনজিৎ দাস বলেন, সে ব্যক্তিগতভাবে কি করেছে তা নিয়ে আমাদের তো কিছু বলার নেই, পুলিশ বিষয়টি খতিয়ে দেখুন, ব্যবস্থা নিক। অভিযোগ উঠেছে, সিবিআই তদন্ত করে দেখুক, পুলিশ দেখুক। তো সুতরাং বোঝা যাচ্ছে যে এই সিন্ডিকেট কিন্তু অনেক দূর পর্যন্ত বিস্তৃত। যে সমস্ত শিক্ষক শিক্ষিকারা মেডিকেল গ্রাউন্ডে ট্রান্সফার নিয়েছেন, এটা কিন্তু আগেও এই অভিযোগটা উঠেছে বারবার যে মেডিকেল গ্রাউন্ডে ফলস সার্টিফিকেট দিয়ে তারা কিন্তু বাড়ির কাছাকাছি জায়গায় ট্রান্সফার নিয়ে চলে গেছে। এরকম ভুরি ভুরি উদাহরণ আছে, একটু খোঁজ খবর নিলেই কিন্তু সেই বিষয়গুলো বেরিয়ে পড়বে। এবং যে টাকার কথা এখানে উল্লেখ রয়েছে সেই টাকা এবং তার থেকে বেশি পরিমাণে টাকা দিয়েও কিন্তু অনেকে ট্রান্সফার নিয়ে চলে গেছে এবং ফলস সার্টিফিকেট জমা দিয়েই কিন্তু তারা এই ট্রান্সফারটা নিয়েছে। এটা কিন্তু অত্যন্ত জরুরি এখনই সিবিআইকে এই বিষয়টি নিয়ে তদন্ত করার এবং যে সমস্ত শিক্ষকরা ট্রান্সফার নিয়ে চলে গেছে তাদেরকে ঘাড় ধরে আবার আগে যেখানে ছিল সেখানেই আবার ফিরিয়ে দেওয়া। প্রচুর উদাহরণ আছে, এই বিষয়টি কিন্তু সিবিআইকে অবশ্যই দেখা উচিত। তো দেখা যাক কবে এই বিষয়টি নিয়ে নাড়াচাড়া হয়। হবে ঠিকই, কিন্তু কবে হবে সেটাই এখন দেখার। এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট যেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।